একটু বলাও বলাও। করছো কেন, কিসের জন্য?
এই আমাদের এই নামগুলো আছে, এগুলোকে মোছার জন্যে।
মানে কারা মুক্তি বলছে? একটু তাকাও, কারা মুক্তি বলেছে?
মুছতে বলেছে বলতে এখন থানা থেকে বলেছে, আমাদেরকে পারমিশন দিয়েছে যে এগুলো মুছে সব নাম মুছে দাও।
কেন?
এই মাঠটা আমাদের ইয়েতে চলে এসেছে, তাই এতদিন আমাদের ছিল না, আগে ছিল।
আগে আগে কাদের ছিল?
প্রথমে আমাদের কাছে ছিল, আমরা খেলতাম, প্রথমে আমরা খেলাধুলো করতাম।
তাকাও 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 তাকাও। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা এই শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার এদের দখলে চলে যায়।
হুম।
তারপর থেকে আমরা খেলতে পারতাম না, আমরা ওই ধান বিলে মাঠ তৈরি করতাম, ওখানে খেলতাম।
তা এখানে মানে কি হতো?
এখানে জল টল দিয়ে ভর্তি করে দিয়েছিল, গাছপালা ছিল সব কেটে ফাঁকা করে দিয়েছে, ফার্ম করেছে, এই গাছগুলো কেটে নিয়ে গিয়ে আমাদের খেলাধুলো সব অসুবিধা হয়ে যেত, আমরা লোকের মাঠে খেলতে পারতাম।
তো এখানে কি সারাক্ষণ কি মানে তালা বন্ধ থাকতো?
হ্যাঁ, তালা বন্ধ থাকতো, যার যেরকম দরকার পড়ে পাঁচিল টপকে যায় ভাঙাচোরা জায়গা থেকে, না খেলতে পারতাম না।
মানে খেলা মানে করতে মানে এখন কি মানে কি অবস্থা হলো?
এখন নামগুলো মুছে দিলে আমরা আবার মাঠ তৈরি করবো, তৈরি করে আমরা খেলতে পারবো আবার।
কতটা মানে আনন্দ লাগছে?
আনন্দ বলতে আমরা আনন্দ পাচ্ছি, যেরকম আনন্দ পাচ্ছি, আবার তার থেকে দুঃখ বেশি।
কেন?
এখনও তো মাথাগুলো তো এখনও ধরা পড়েনি, তো কুচো চিংড়িগুলো পড়েছে, এখনও বড়গুলো বাকি আছে।
কারা কারা বড়গুলো?
ওই শেখ শাহজাহান আছে বাকি এখনও।
ও, তোমার নাম?
আমার নাম বিশ্বজিৎ সিংহ।
লাগবে উইথ টাইম আমরা গাছ পুরাটাই লাগিয়ে দেবো।
এটা তো একটা মাঠ ছিল মিশনারির একটা, কিন্তু সেক্ষেত্রে একজন নামে শেখ শাহজাহান ফুটবল ফ্যান টুর্নামেন্টের বলে এই মাঠটা নেওয়া হচ্ছিল, খেলা হচ্ছিল, দখল হয়ে গেছিল।
আমরা আজকে মাঠটা যারা গ্রামবাসীদেরকে মানে রিটার্ন করে দেবো।
আচ্ছা
এমএলএ সাহেবও আছেন, আমরা একসঙ্গে রিটার্ন।
আচ্ছা স্যার, এই নিয়ে কি আপনার কাছে কোনো অভিযোগ জমা পড়েছিল?
এই মাঠটা নিয়ে স্পেসিফিক কিছু পড়েনি, আমরা যে মানে খতিয়ে দেখেছি, এটা নিয়ে একটু মানে আক্রোশ ছিল লোকেদের মধ্যে, ওটা আমরা ওই জন্যই লোকেদেরকে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, আজকে কি এখানে ফুটবল টুর্নামেন্ট হবে সাধারণ?
আজকে হবে না, কিন্তু খুব শীঘ্রই হবে।
আচ্ছা, thank you sir.
আগে মাঠটা মানে কাদের দখল ছিল?
বাস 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 বাস, পরে আবার।